আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে গাছটা দেখতেছেন, এটা হলো আমাদের বিখ্যাত আম গাছ। এটা হলো আমার নানার হাতের গাছ। আর এই পাশে যে বেল গাছটা দেখতেছেন, এদের আমার আম্মা বুনছে। আর এই গাছের বেল 1 থেকে 1.5 কেজি ওজন হয় এক একটা। আর এটা দেখতেছেন, এটা হলো কদবেল গাছ, এটা আমি নিজে নিয়ে আসছি। আর এই পাশে আছে একটা সবেদা ফল গাছ, এটা এই কিছুদিন আগে লাগাইলাম। তো আমাদের এই পিছন জায়গাটা দেখতেছেন একদম সবুজ আর সবুজ। তো এই পাশে আমার কিছু একটা করার চিন্তা ভাবনা আছে। তো সামনে দেখেন আমার নানির হাতের একটা গাছ দেখে আপনাদের, এটা হলো আতা ফল গাছ। আমার নানিরা অনেক আগে লাগাইছিল। তো এবারকার জ্বরে মনে করেন যে গাছটা একটু হালকা একদিকে হেলে গেছে, তাও সমস্যা নেই, মনে করেন যে খোড়া দিলে ঠিক হয়ে যাবো। তো আমার বাড়ির পেছনে দেখেন আমি সুপারি গাছ লাগাইছি দুই সাইড দিয়ে, কারণ আমার সামনে মাঝখান দিয়ে রাস্তা করার চিন্তা ভাবনা আছে, কারণ সেই জন্য দুই সাইড দিয়ে সুপারি গাছ দিছি, তাহলে দেখতে যেন ভালো দেখা যায়। এগুলো সব দেশি জাতের সুপারি গাছ, মানে আমার তার সুপারির দরকার নাই, সুন্দর যেন দেখা যায় সেই জন্য। তো আমি 2 মাস পরে বাড়িতে আসছি আজকে। তো দেখেন ঘাস ঘুষ হয়ে কি একটা অবস্থা রয়েছে, সব গাছ মাছ তলায় গেছে ঘাসে। কিছুদিন আগে বৃষ্টি হলো, এক টানা 4-5 দিন বৃষ্টি হলো, বৃষ্টির কারণে সব তলায় গেছে গা। তো দুই একদিনের ভিতরে এগুলো আমি সব পরিষ্কার করে ফেলামু। দেখেন এই যে আমার নারকেল গাছ, এই পাশে আরেকটা নারকেল গাছ আছে। এগুলো একদম ছোট ছোট এনে বুনছিলাম, আমার আইডিতে এগুলোর ভিডিও দেওয়া আছে। এটা হলো আমাদের একটা ঝাউ গাছ, সাইকাস, এটা হলো ক্রিসমাস, এই পাশে ক্রিসমাস আরেকটা আছে, এটা অনেক সুন্দর হয়েছে। তো আমার মাথার উপরে দেখতেছেন এটা হলো কি আঙ্গুর ফল জানি কইলো, কালো আঙ্গুর ফল, কিন্তু বড় বড় হয়। তো এটা অনেক ছোট বুনছিলাম, মাত্র 1 বিঘা হবো তো ওই রকম সাইজ বুনছিলাম। দেখেন কতটুকু হয়ে গেছে, এই আল্লাহর রহমতে সামনে বছর আঙ্গুর ফল খাওয়া যাবে হয়ে গেছে, অনেক বড় গাছ হয়েছে। তো আমার সামনে দেখেন একটা ড্রাগন ফল গাছ আছে। তো ড্রাগন ফল গাছটা বোনার মূল কারণ হলো যে আমার ক্ষেতের এই পাশে যে জায়গা আছে, এখানে আমি মনে করেন যে 30-40টা ড্রাগন ফল বোনার একটা চিন্তা ভাবনা আছে। তো এটা বুনছি মানে প্রাথমিকভাবে যে ড্রাগন ফল হয় কিনা সেটা জানার জন্য। তো দেখেন এই যে অনেক সুন্দর ড্রাগন ফল ধরছে এই গাছে, এই যে এখানে ছোট ছোট ধরছে দুইটা, তারপরে আপনার ওই পাশে আছে আরো। দেখেন এই যে এগুলোর থেকে ডাইয়া দেখেন ই খাইতেছে, মধু খাইতেছে, ফুলের মধ্যে তো মধু থাকে। দেখেন এই যে এই পাশে ছোট ছোট আরো ধরছে, আর অনেকগুলো ধরছিল। এই যে আমার মায়ে ছোট ছোট দেখে এগুলো ফুল মনে করে ভেঙে ভেঙে ফেলাই দিছে, বোঝে নাই তো। দেখেন অনেকগুলো ড্রাগন ফল ধরছে। তো এটার থেকে যদি আমি সঠিকভাবে ড্রাগন ফল পাই তাহলে ওই পাশে আমার বোনার একটা চিন্তা ভাবনা আছে যে ওই পাশে আমি 20-30টা গাছ বুনবো। এটা হলো আমাদের বিখ্যাত বড়ই গাছ, আমাদের বড়ই তো দেখছেন আপনি ভিডিওতে। আর এটা হলো সাইকাস পাম গাছ, এটা একদম ছোট আনছিলাম, এখন কত বড় হয়ে গেছে। এটা দেশি দেশি বড়ই গাছ। তো আমাদের একটা গাছ আছে, সেটা হলো আম গাছ। ওই আম গাছের আম একজনে মনে করেন যে একটা খাওয়া যায় না, একটা আম একজনে খেলে পেট ভরে যায়, এত বড় আম গাছ। আসেন আপনাদেরকে আম গাছটা দেখাই। এটা একদম আমাদের বাড়ির ভিতরে।
এটাও মনে করেন যে না, এটা আমার আম্মা আনছিল, অনেক ছোটো এনে বলছিল যখন আমাদের এই গাছের ছবিও দেওয়া আছে। দেখেন এক একটা আম মনে করেন যে 1 থেকে 1.5 কেজি নয়। এই আমের নাম হইলো আপনার বাড়ি ফুল না জানি কি বলে ওইরকম কিছু একটা। তো প্রথম অবস্থায় গেছে আম আসছিল মাত্র 9টা, তারপরে ছিল 29টা। এইবার মনে করেন যে আল্লাহ একবার ঝাঁকিয়ে দিছে, কম করে হলেও 200-300 আম আইছে, প্রচুর পরিমাণে আম আসছে। আর এগুলো মনে করেন যে সব আমের শেষে লাগে একদম। আবার এই পাশে একটা পেয়ারা গাছ আছে বুঝছেন, পেয়ারা গাছটা আপনাদেরকে দেখাই। এত পরিমাণে পেয়ারা আসে ভাই, কম থেকেও 2-3 হাজার করে পেয়ারা আসে। আর এক একটা একটা পেয়ারা মনে করেন যে আপনার 400-500 গ্রাম ওজন হয়, একদম কসকসা, ভিতরে কোনো পোকা নাই। এটা আমাদের শেফালি, ও কিন্তু প্রেগনেন্ট, কিছুদিন পরে মনে করেন যে এক সুসংবাদ শোনা যাবো। এই কি খবর, তুমি খাওয়া দাওয়া বাদ দিয়ে দাঁড়িয়ে রয়েছে কেন? হ্যাঁ খাও। তাই আমার পিছনে কত সুন্দর একটা পরিবেশ, একদম এই দিক দিয়ে উড়ুরি বাতাসে মনে করেন যে ঢুকে। আমাদের গোয়াল ঘরটা আপনার পূব পশ্চিম দিকে এই করা আর উত্তর দক্ষিণই করা, কারণ উত্তর দক্ষিণে থাকলে উত্তর দক্ষিণ দিকে বাতাস আসে, সেই জন্য এটা এই দিকে করে দিছি। বাইরে প্রচুর গরম। তো আমাদের পিছনে যে জায়গাটা দেখলেন, এটা কিন্তু এরকম থাকবো না, কিছুদিনের ভিতরে দেখবেন পরিবর্তন হয়ে গেছে। আমি এই যে রাস্তাটা পাকা করে ফেলামো, আর এখনই করতাম, কারণ এখন করলে এটা ডাইবা যাবো, কারণ বৃষ্টির দিন এখনকার, তাই কিছুদিন পরে করবো।